হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমার পরিচয় করে দিই, আমি মৃত্যুঞ্জয়, Sama-Sri চ্যানেল ইউটিউব। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে কলকাতা সিঁথির মোড়ে এক মাস ব্যাপী মেলা হচ্ছে। সেই মেলার ভিডিওটা আমি পুরো ভিডিওটা করব, আর আপনারা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি সিঁথির মোড়ে মেলাতে। এই মেলাতে দেখতে পাচ্ছেন আপনারা যে এরোপ্লেন সামনে গেটে বসানো রয়েছে। এইটা হচ্ছে প্রবেশ পথ। এরোপ্লেনের ভেতর দিয়ে আপনাদের ঢুকতে হবে মেলাতে। ভেতরে ঢোকার পর একটা টানেলের মতো করা আছে দেখুন, ওখান থেকে গিয়ে সোজা গিয়ে বাঁ দিকে আবার গেট করা আছে। সেখান থেকে বাইরে বেরালেই, প্লেন থেকে নিচে নামলেই দেখুন মেলা, আপনারা তারপরে মেলা দেখতে পাবেন। আর আপনাদের টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। এইটা হচ্ছে এক্সিট গেট, এই গেট দিয়ে আপনাদের বেরিয়ে আসতে হবে মেলা দেখার পর। কলকাতার সিঁথিতে যে মেলা আমি দেখাচ্ছি আপনাদের, এই মেলাতে অনেক কিছু রয়েছে। এই মেলা দেখার মতো মেলা, নানা ধরনের জিনিস আপনারা এখানে পাবেন। এখানে ইলেকট্রিক দোলনা দেখুন, এই ধরনের দোলনা সব মেলাতে দেখা যায় না, কিন্তু এই সিঁথিতে এই দোলনা এসছে দেখুন, খুব সুন্দর। দুদিকে রয়েছে, উপরে আর নিচে, তারপরে এই দোলনা ঘুরে বেড়াচ্ছে, দেখুন কত সুন্দর। এখানে রয়েছে ঠাকুরের কাপড়, বিভিন্ন ধরনের কাপড় বৃন্দাবনের, খুবই সুন্দর, আপনারা এখান থেকে নিতে পারেন। এই দোকানে রয়েছে বাচ্চাদের নানা ধরনের খেলনা, পুতুল, চায়না ভ্যারাইটিস। এখানে ইমিটেশন কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, খেলার পুতুল এবং গিফট যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছে এই দোকানে। চায়না ভ্যারাইটি, এখানে ভ্যারাইটি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো জিনিস এখানে রয়েছে। কাউকে গিফট দিতে গেলে জন্মদিনে আপনারা এখান থেকে নিতে পারেন।
মেলাতে ঢুকলেই মনে পড়ে যায় এই গরম গরম জিলেপির কথা। আর প্রত্যেক মেলাতেই দেখবেন গরম গরম জিলেপি, তারপরে এই যে আপনারা দেখছেন নিমকি ভাজা, পুরীর খাজা, চিনি কটকটি, গুড়ের কটকটি, চানাচুর, হ্যাঁ, নানা ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আপনারা এখান থেকে নিতে পারেন। আর রয়েছে ডায়মন্ড অনলি যে স্পেশাল চিকেন মোমো ফিশ এবং গরম মাছ ভাজা আপনারা এখান থেকে কিনতে পারেন। এখানে রয়েছে ফিশ কাবাব এবং চিকেন ললিপপ, এরকম অনেক আইটেম এখানে আপনারা পাবেন। আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি চিকেন কাবাব, এই ধরনের জিনিসগুলো এখানে রয়েছে। Butter fry, fish fry, fish finger আপনারা এখান থেকে কিনতে পারেন। আপনারা দেখছেন আচারের দোকান, মেদিনীপুরের যাকে বলে শিল্প মন্দির। এই আচার এবং হজমি, যে হজমিগুলি তো হজমিগুলি এখানে দেখছেন বয়ামে রাখা রয়েছে এবং বিভিন্ন ধরনের পাঁপড় থেকে শুরু করে নানা ধরনের জিনিস এই দোকানে পাওয়া যাচ্ছে। আর মেদিনীপুরের আচার খুবই নাম করা। বিভিন্ন মেলাতে আমরা যদি ঘুরে দেখি আচারের দোকান থাকবেই। এই সেই মেদিনীপুরের মেদিনীপুর শিল্প মন্দির, এই আচার ও হজমির দোকান আপনারা দেখছেন, খুবই জনপ্রিয় একটি দোকান। এই দোকানে নানা ধরনের আপনি আচার পাবেন, কুলের আচার থেকে শুরু করে নানা ধরনের, মানে আমের আচার, আরো নানা ধরনের আচার আছে, আপনারা খোঁজ করলেই পাবেন এই দোকানে। এখানে দেখুন আচারগুলোর নাম দেওয়া আছে কিছুটা, বেনারসি লঙ্কা আচার, কুচো লঙ্কা এবং আম তেল, আম কাসুন্দি, পাঁচমিশালি, রসুনের আচার, তারপরে আমসত্ত্ব, চালতার আচার, এই ধরনের অনেক আচার এখানে নাম দেখা যায়। এখানে রয়েছে ব্যাগের দোকান, এখানে লেডিস ব্যাগ পাওয়া যাচ্ছে। দেখুন নানা ধরনের ব্যাগ।
খুব সুন্দর সুন্দর ব্যাগ এখানে পাওয়া যাচ্ছে। এগুলো বেশি দেখা যায় শান্তিনিকেতনে গেলে, এইসব ধরনের ব্যাগ বেশি পাওয়া যায়। এখানে পাওয়া যাচ্ছে ব্যাগের সাথে সাথে স্পেশাল মশলা 10 টাকা করে, রান্নার মশলা। আপনারা দেখছেন নানা ধরনের মশলা এখানে রয়েছে, আপনারা এখান থেকে মশলা নিতে পারেন। এখানে রয়েছে সংসারের নানা ধরনের জিনিসপত্র। দেখুন, পুরো মাঠ জুড়ে রয়েছে এই সিঁথির মেলা। নানা ধরনের জিনিস আপনারা পাবেন এখানে। ঘর সাজাবার জন্যে নানা ধরনের ফুল গাছ, দেখুন আধুনিক যে গাছ, ফুল গাছ টবের মধ্যে রেখে আপনারা ঘরের সামনে রাখতে পারবেন এবং সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। পাশেই রয়েছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যে দোলনা, ঘোড়া। দেখুন, তার পাশে রয়েছে বেলুন ফালাবার জন্যে। দেখুন মানুষ এসে ভিড় করছেন, এখানে বেলুন ফালাচ্ছেন। পাশে দেখুন এই এক ধরনের দোলনা এখানে রয়েছে, খুবই সুন্দর, অভিনব নানা ধরনের জিনিস এই সিঁথির মেলাতে রয়েছে। ববি ট্রেন থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম এখানে আছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। আপনারা এসে এই মেলায় ঘুরে যেতে পারেন। সিঁথির বাস স্ট্যান্ডের সামনে যে মাঠ, সেই মাঠের মধ্যে রয়েছে এই সিঁথির মেলা। চলবে এক মাস ব্যাপী চলবে এই মেলা, 7 তারিখ পর্যন্ত এই মেলা থাকবে। এখানে পাওয়া যাচ্ছে বোম্বে ড্রেস ম্যাটেরিয়াল, নানা ধরনের কাপড় আপনারা এখানে পাবেন আর খুবই স্বল্প মূল্যে। দেখুন 999 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ভালো ভালো কাপড় বোম্বে ড্রেস ম্যাটেরিয়ালে দোকান থেকে কিনলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের জিনিস রয়েছে। 999 টাকা এখানে লিখে দিয়েছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে। আপনারা এই দোকান থেকে পাবেন 250 টাকা করে। এখানে প্রাইস লেখা আছে, সেল দিচ্ছে 250 টাকা করে। আপনি যা নেবেন 250 টাকা করে।
আপনি ঘুরে ঘুরে দেখে ভালো মতো খুঁজে খাজে আপনার পছন্দসই জিনিস আপনারা নিতে পারবেন এখান থেকে। এখানে রেস্টুরেন্ট রয়েছে, welcome to Ashirwad restaurant. আপনারা এখানে আসতে পারেন। এখানে নানা ধরনের জিনিস পাওয়া যাচ্ছে এই রেস্টুরেন্টে। চাইনিজ তন্দুরি, মোগলাই চিকেন এবং বিরিয়ানি, বোম্বে বিরিয়ানি, এই ধরনের নানা ধরনের জিনিস এখানে আছে, খাবারের দোকান এখানে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।